হুজুরে যে ওয়াজটা করে আসলে মনে আসেনি, এই কথাটা কইয়া খড়া দিতেন পারবেন, লাইন করে দিয়া যাইতে আসি। যখন ফাতেমার বিয়ে হইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা লইয়া ঘরে ঢুকছে। ফাতেমা কয় আমি ঘরটা দিয়া ঢুকিয়া দেখি মাত্র 4টা জিনিস আছে। কয়টা? ঘুমাইলেছেন? কয়টা? সবাই কোন কয়টা? জুড়ে কোন কয়টা? মাত্র 4টা জিনিস পাইছে ফাতেমায় ঘরে গিয়া। নতুন বিয়ে হইছে, শেষ পাইছে সিহন একটা বিছনা। ফাতেমায় কয় আমি চিন্তাত পড়ে গেছি গা, আমি হুতলে আলিয়ে খেলুই তখন লাগবো, আলিয়ে হুতলে আমি খেলুই তখন লাগবো। সিহন একটা বিছনা। বাড়ার আম্মারা কথাটা শুনলেন মন দিয়া, বানাই না গল্প না, সত্য কথা শুনা যান। সিহন একটা বিছনা। আর আমরা ঘর আমি যেটা থুইতাইছি 15-20 জন নতুন যাইব। ফাতারে ফাতারে আব্বা, ও বাড়ার আম্মারা, আব্বা শুনো, বাইরা বাইরা বাইরার মায়েরা মন দিয়ে শোনো গো, মন দিয়ে শুনো, শূন্য যাও। তোমরাও তো বেরিয়ে হেতারাও বেরিয়েইতাছিল, হেতারাও বেরিয়েইতাছিল। তোমরা তো হস বেডি না। এই বেডিটার অনেকটি পরিচয়। হাসান হুসাইনের আম্মা, যেই হাসান হুসাইন জান্নাতে যুবকদের সর্দার হবে। সুবহানাল্লাহ। এই হাসান হুসাইনের আম্মার নাম ফাতেমা, নবীর আদরের কন্যার নাম ফাতেমা, আলীর বিবির নাম ফাতেমা। যেই ফাতেমা বেরিয়েতে জান্নাতের সর্দার হইব, হেই ফাতেমা। বেডিটা হস না রাট, কম দামি না বেশি দামি? ঘরটাত গিয়া কয়টা জিনিস পাইছে? কয়টা পাইছে? 4টা। এক নম্বরে সিহন একটা বিছনা, একটা বালিশ। বালিশ কয়টা? বালিশ কয়টা? সিহন একটা বিছনা, বালিশ একটা। তারা মানুষ কয়জন? দুইজনে। আবার এক বালিশ হতে কেমনে? বালিশটাও সুইটটা। ফাতেমায় আমরা কোনো চাই হতন লাগবো, বালিশও হতাম গেলে দুইজনের মাথাটা থাকবো, শরীরটা দূরে দূরে যাবো গা। এইরকম একটা শুধু একটা বিছনা, সুইটটা একটা বালিশ, আর মাটির একটা ফেলা, আর চামড়ার একটা ব্যাগ। এই 4টা জিনিস পাইছি। আমি বইয়া সেটা জিগাইলাম, আলী এই মাটির ফেলাটাতে কি ধরে? কয়টা দিয়ে ভাত খায়? এই ছেলেরা উঠতো না। কয়টা দিয়ে ভাত খাই, এটা দিয়ে পানি খাই। কয় আর ব্যাগটা? কয় এটা দিয়ে পাহাড়ি ঝর্ণা থেকে আমি পানি আনি। আর বিছনাটা আর বালিশটা। ফাতেমার মনটা খারাপ হয়ে গেছে গা। আব্বাই কি আর বেড়াইতে পেয়েছে না আমার বিয়ে দিত? সিহন একটা বিছনা, একটা বালিশ, আর একটা মাটির ফেলা, আর একটা চামড়ার ব্যাগ। এই ঘরটা তাব্বাই আমার বিয়ে দিল। ফাতেমার মনটা করে খারাপ হয়ে গেছে গা। আমার বড় বোনের জামাইয়ে মক্কার ভিতরে অন্যতম ধনী, আমার মাইদের দুই বইনে হজরত উসমান গনি মক্কার সেরা ধনী, হেবাড়ার বউ, ঘরে কোনো অভাব নাই। আর আমার আইনা বিয়া দিছে, হুতনের জায়গা নাই।